ডক্টর কুকের এই ডিপ কুকিং প্যানগুলো কিন্তু আমাদের কাছে তিনটা আলাদা আলাদা সাইজ আছে, চার লিটার, ছয় লিটার এবং আট লিটার। সবগুলো সাইজে কিন্তু অনেক ডিপ। দেখেন প্রোডাক্টটা কতটা ডিপ। এবং এটা হচ্ছে আপনার চার লিটার সাইজ। এটাতে আপনারা কি কি রান্না করতে পারবেন না বলেন, সব কিছু রান্না করতে পারবেন। এগুলোতে করে আপনারা খিচুড়ি রান্না করতে পারবেন, পোলাও রান্না করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন, মুরগির মাংস, খাসির মাংস, গরুর মাংস, মাছের তরকারি, যত তরকারি আছে সব কিছু রান্না করতে পারবেন। দেখেন সবচেয়ে বড় সাইজ এটা হচ্ছে আট লিটার সাইজ, দেখেন কতটা ডিপ। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে ডক্টর কুকের ডিপ কুকিং প্যানগুলোর সাথে কিন্তু আপনারা খুবই সুন্দর এবং ইউনিক দেখতে ঢাকনা পেয়ে যাচ্ছেন। পুরোটা কিন্তু আপনার ভার্জিন অ্যালুমিনিয়ামের তৈরি, বেশ ভারী প্রোডাক্ট, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন, এবং বেশ মোটা একটি প্রোডাক্ট। দেখেন এটাতে করে কিন্তু আপনারা একসাথে অনেক জনের খাবার রান্না করতে পারবেন। আপনার বাসায় যদি মেহমান আসে এটাতে করে কিন্তু আপনারা সবার খাবার একসাথে রান্না করতে পারবেন। এবং ছোট যে সাইজগুলো আছে দেখেন, ছোট সাইজগুলোতেও কিন্তু আপনারা একসাথে অনেক জনের খাবার রান্না করতে পারবেন। অথবা ডেইলি যদি আপনার বাসায় চার থেকে পাঁচ জনের রান্না আপনারা রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু এই ছোটোগুলো আপনারা ইউজ করতে পারেন। এবং প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। এবং দেখেন ব্যাক সাইডটা কিন্তু এরকম ফ্ল্যাট হবে সবগুলোরই। আর প্রোডাক্টের যে ফিনিশিংগুলো আছে এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম ফিনিশিং, কারণ ইম্পোর্টেড অথেন্টিক প্রোডাক্টগুলোর ফিনিশিংগুলো কিন্তু এরকম আপনার প্রিমিয়ামই হয়ে থাকে। দুই পাশে ধরার দুইটা কমফোর্টেবল হাতল আপনারা পেয়ে যাবেন। প্রোডাক্টগুলো বেশ ভারী, মজবুত এবং টেকসই। আপনারা একটানা অনেক বছর ইউজ করতে পারবেন আপনাদের কিচেনে। এবং আপনারা যদি রেগুলার রান্নার জন্য নিতে চান, সাইজ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা যদি চান যে মেহমান আসলে একসাথে অনেকজনের খাবার রান্না করবেন, সেক্ষেত্রে আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে। আপনারা যদি মাঝারি সাইজ চান, সেই সাইজও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ডিসকাউন্ট প্রাইসে যদি আপনারা ডক্টর কুকের এই ডিপ কুকিং প্যানগুলো আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার প্রয়োজনীয় যে সাইজটা সেটা অর্ডার করে দিতে পারেন।